সাতাশ হাজার ক্ষুধার্ত শিশুর পুষ্টিসমৃদ্ধ খাদ্য ধ্বংস করছে যুক্তরাষ্ট্র। সাতাশ হাজার শিশুর জীবন বাঁচাতে পারত যে খাবার, সেই খাবারই এখন পুড়িয়ে ফেলছে যুক্তরাষ্ট্র। পাঁচশো টনেরও বেশি উচ্চ ক্যালোরির বিস্কুট, যা আফগানিস্তান আর পাকিস্তানের অপুষ্ট শিশুদের জন্য প্রস্তুত ছিল, সেগুলো এখন ধ্বংস করে ফেলা হচ্ছে, কারণ মেয়াদ পার হয়ে গেছে। আর এর পেছনে যে সিদ্ধান্ত, তা এসেছে সরাসরি ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন থেকে। যুক্তরাষ্ট্রের ইউএসএআইডি হঠাৎ করেই বন্ধ করে দেয় ট্রাম্প প্রশাসন। ফলে দুবাইয়ের গুদামে আটকে পড়ে খাদ্য সহায়তা। শেষমেশ চারশো ছিয়ানব্বই টন বিস্কুট পচে যায়, যার বাজার মূল্য প্রায় আট লাখ ডলার। এখন তা পুড়িয়ে ফেলতে খরচ হচ্ছে আরও এক লাখ ডলার। কিন্তু প্রশ্ন হলো, সরকার জানত এই খাবার সাতাশ হাজার শিশুকে বাঁচাতে পারে, তবুও কেন বন্ধ করে দেওয়া হলো সব? কেন মেয়াদ শেষ না হওয়ার আগেই ব্যবস্থা নেওয়া হলো না? আর আমরা এখন শুনছি এই খাবার নাকি ফেলে দেওয়া হবে ল্যান্ডফিলে। এটাই কি আজকের সভ্যতা? এটাই কি বিশ্ব নেতৃত্ব? নাকি এটা ক্ষমতার নামে এক ভয়ঙ্কর অবহেলা?